আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আপনাদের মাঝে আবার দেখা হলো, অনেক দিন পর ভিডিও ছাড়লাম। দর্শক, অনেক দিন দীর্ঘদিন পরে আসলাম, যে সমস্যার কারণে আমি ভিডিও ছাড়তে পারি নাই। দর্শক, এখানে আমরা যে কাজটা করেছি দর্শক, এ্যালটেক কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করছি। এ্যালটেক কোম্পানি এবং কাই কোম্পানি একই কোম্পানি দর্শক। তো আজকে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে এ্যালটেক কোম্পানির। তো এ্যালটেক কোম্পানির ফ্রেমটা কীরকম সেটা আজকে আপনারা দেখাবো। দর্শক, কাই কোম্পানি এ্যালটেক কোম্পানির মাল কিন্তু দুটোই ভালো। কাজের ক্ষেত্রে মালের টেম্পারিং এবং গ্লেজ কিন্তু সুন্দর। দর্শক, এখানে আমরা ব্যবহার করেছি চার ইঞ্চি মাল, এ্যালটেক কোম্পানির এ গ্রুপের মাল, এটা হচ্ছে চার ইঞ্চি। দর্শক, এটা হচ্ছে নেটের পাল্লা। আমাদের নেটের পাল্লাটা কিন্তু সুন্দরভাবে লেগে আছে। আর আমরা যে রাবারটা ব্যবহার করেছি দর্শক, রাবারটা খুবই ভালো রাবার। আমরা যে কোনা কানিগুলো কেটেছি, ফ্রেমের কোনা কানিটা কিন্তু সুন্দরভাবে কাটা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাসের ফ্রেম, এটা হচ্ছে গ্লাসের পাল্লা। তো গ্লাসের পাল্লাটা আমাদের স্মুথভাবে চলাচল করতেছে। তো দর্শক, এখানে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি এ্যালটেক কোম্পানির চার ইঞ্চি মাল, silver colour, one point one thickness. দর্শক, এই দেখুন চেলটা দেখুন। আর এখানে যে আমরা নেটের পাল্লাটা ব্যবহার করছি দর্শক, নেটে আমরা নিচে চাকা ব্যবহার করেছি কাই কোম্পানির এবং উপরেও চাকা ব্যবহার করেছি কাই কোম্পানি। মানে নেটে আপনার চারটা চাকা ব্যবহার করেছি, কত আপনার দুইটা চাকা ব্যবহার করে আমরা চারটা চাকা ব্যবহার করেছি। আর এখানে যে আমরা গ্লাসটা ব্যবহার করেছি দর্শক, গ্লাসটা হচ্ছে নাসির কোম্পানির গ্রিন কালার সিক্স এম এম। তো দর্শক, আমি আপনাকে ভিতরে যে লকটা দেখাবো। দর্শক, এখানে যে আমরা লকটা ব্যবহার করেছি, লকটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। লকটা কিন্তু খুবই মজবুত লক এবং দামি লক। তো লকের গুণমানও ভালো। দেখুন লকটা কিন্তু স্মুথভাবে লাগতেছে, লকটা কিন্তু একদম ইজি। এটা হচ্ছে আপনার নেটের পাল্লা, এটা হচ্ছে আপনার গ্লাসের পাল্লা। দর্শক দেখুন স্মুথভাবে লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে, আপনারা দেখাতে দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না সঠিক। এখানে লেখা আছে, এই পাশে লেখাটা দেখা যাবে। এখানে কিন্তু কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক কিন্তু লেখা থাকবে। দেখেন কাই company premium box lock Thailand. তো দর্শক, এখানে আমাদের গ্যাপের সাইজটা আসা হচ্ছে হাইটে সাড়ে চার ফিট আর লেন্থে চার ফিট। তো দর্শক, আমরা কিন্তু পাল্লাটা কিন্তু ব্যবহার করেছি কাই কোম্পানির গ্যাটন চাকাতে। এখানে জানলাটা ছোট কিন্তু উনি গ্যাটন চাকা নিয়েছে। কাই কোম্পানির গ্যাটন চাকাটা কিন্তু অত্যন্ত ভালো লক, ভালো চাকা।
কাই কোম্পানির লকগুলো ভালো। তো এখানে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি দর্শক এ্যালটেক কোম্পানির, গ্লাসটা ব্যবহার করেছি নাসির কোম্পানির সিক্স এম এম, কাই কোম্পানির লক এবং কাই কোম্পানির চাকা। তো আমাদের গ্যাপে টোটাল খরচ হচ্ছে আপনার দশ হাজার আশি টাকা পার স্কোয়ার ফিট পর হচ্ছে দর্শক পাঁচশো ষাট টাকা স্কোয়ার ফিট। দর্শক আপনারা যদি চান যে আমাদের দিয়ে কাজ করাবেন এবং পরামর্শ নেবেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।